এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশনের উপদেষ্টা, বিশিষ্ট মানবাধিকার নেতা, সমাজসেবক এবং বিশিষ্ট ব্যবসায়ী রোটারিয়ান এস এম আজিজ মহোদয়কে আমি অনুরোধ করছি আজকে এই অনুষ্ঠানে বক্তব্য রাখার জন্য। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি রোটারিয়ান এস এম আজিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অসহায় নারী শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক নৈশভোজ কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের সভার প্রধান অতিথি, চট্টলার কৃতি সন্তান, বিশিষ্ট মানবাধিকার সংগঠক, মানবতার ফেরিওয়ালা, আপনার আমার সকলের সুপরিচিত জনাব আবুল বাশার আবু ভাই, মঞ্চে উপবিষ্ট সকল নেতৃবৃন্দ, উপবিষ্ট বিভিন্ন জেলা থেকে পুরুষ নারী সহ যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। মানুষ মানুষের জন্য, মানুষকে একটু সহানুভূতি পেতে পারে না, সেটা অবশ্যই পেতে পারে, সেটা আপনারা আমার যদি আমরা হাত বাড়িয়ে দিই। আপনারা লক্ষ্য করলে দেখবেন বাংলাদেশে কত বিত্তবানরা রয়েছেন। আজকে এই যে যদি বলি ছাগল ব্যবসায়ী বলেন, আজকে মতিউর রহমানের মতো লোক বলেন, পুলিশের সাবেক আইজি বেনজির বলেন, দুর্নীতি পাহাড় করতে করতে কয়েক হাজার কোটি টাকার মালিক। কিন্তু আপনি দেখেন, কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে কিছুদিন শান্তিতে থাকলো, এখন তারা আর শান্তিতে নাই। কেন নাই? তাদের এই দুর্নীতির জন্য আল্লাহ তাদেরকে দেখতে দেখতে এমন এক পর্যায়ে নিয়ে গেছেন, এখন তাদের দেখার মতো আর কেউ থাকবে না। কারণ এটা প্রত্যেকটা জিনিসের একটা শেষ আছে। এই জন্য বলবো, আজকে এই আবু ভাই যে অক্লান্ত পরিশ্রম করে আপনাদের মাঝে যে আহার দিয়ে যাচ্ছে, সে আহারটার জন্য আপনারা দোয়া করবেন, এই আহারটা যেন সবসময় আপনাদের মাঝে থাকতে পারে এবং সবসময় আপনাদেরকে দিয়ে যেতে পারে, সবসময় যেন মানব সেবা এগিয়ে যেতে পারে। যাই হোক, পরিশেষে এইটুকু বলবো, এই কল্যাণ পরিষদটা ইতিমধ্যে বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় আমি উপলব্ধি করতে পেরেছি। কিছুদিন পূর্বে আমি ঢাকায় আমি মাননীয় রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম। আমি মাননীয় রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করার পরে এক পর্যায়ে প্রসঙ্গে আমি যখন বলেছিলাম আমি এই শিশু কল্যাণ পরিষদের আমি একজন উপদেষ্টা, উনি এত সন্তুষ্ট হয়েছেন, সত্যি এটা প্রশংসার দাবিদার। উনি সন্তুষ্ট হয়ে এই কথাটা বলেছেন, আপনারা মানব সেবায় এগিয়ে যান, এই মানব সেবাই আপনাদের কাজে লাগবে। এটা আমার গর্ব হয় যে আমি একটা এই প্রতিষ্ঠানের উপদেষ্টা হয়ে একজন রাষ্ট্রপতির কাছে পেশ করতে পেরেছি। যাই হোক, দীর্ঘায়িত করবো না, পরিশেষে এটুকু বলবো, আজকের এই সংগঠনে যারা আমাদের সাথে সম্পৃক্ত আছেন এবং যারা নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, সবার প্রতি আমার অনুরোধ, বিশেষ করে ওসমান ভাই, তার যে অক্লান্ত পরিশ্রম, সে বারবার সব জায়গায় নক করে যাচ্ছে যে আপনি আসবেন, কখন আসবেন, আপনি সহযোগিতা করবেন। আসলে এটা একটা মানবতার কাজ। উনি যে সবাইকে সহযোগিতা করার জন্য হাত বাড়ানোর জন্য বলেছেন, এটা কিন্তু মানবতার কাজ। এটা যে পৌঁছে দিচ্ছেন, আল্লাহ সেখানে সন্তুষ্ট হবে, এখানে ভুল নাই। আমাদের মাঝে আরো যিনি উপস্থিত আছেন, আমাদের আনোয়ার ভাই, অত্যন্ত সে মানবতার ফেরিওয়ালার মানুষ। সবসময় আমি দেখি উনি শুধু মানবতার কাজে এগিয়ে যায়। আমি তাকে প্রশংসা নিয়ে পারবো না, শুধু এইটুকু বলবো, আপনার হাত ধরে, ওসমান ভাইয়ের হাত ধরে, আবু ভাইয়ের হাত ধরে আমরা এগিয়ে যাব, এগিয়ে যাক এই শিশু কল্যাণ পরিষদ, আরো মানুষের মাঝে বিলিয়ে দেবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।